আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমি তোমাদের গণিতের নমুনা প্রশ্নের খ বিভাগের খ থেকে ছ পর্যন্ত সমাধান করেছিলাম। আজকের পর্বে আমি তোমাদের বর্গীয় জ থেকে ঢ পর্যন্ত অঙ্কের সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে বর্গীয় জতে দেওয়া আছে যে একটি সামান্তরিক একটি কর্ণের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং বিপরীত শীর্ষ থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে সামান্তরিক একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং যে বিপরীত শীর্ষ থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে। তো আমাদেরকে সামান্তরিক ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এখানে দেওয়া তথ্য অনুসারে আমরা সামান্তরিকটি এঁকে নেব। ধরো যে এটা একটা সামান্তরিক, এই সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এটা হচ্ছে যে 7 সেন্টিমিটার। আর বিপরীত শীর্ষবিন্দু থেকে এই সামান্তরিকের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে যে 5 সেন্টিমিটার। এখন আমাদেরকে এই সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা যেটি করব, এখানে দেখো যে এই কর্ণটা সামান্তরিককে দেখো যে দুইটা সমান ত্রিভুজে বিভক্ত করেছে। তো এই কারণে আমরা যেটি করব যে এই ত্রিভুজের সূত্র প্রয়োগ করব। যে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো এটা হচ্ছে ধরো যে ভূমি ত্রিভুজের আর এটা হচ্ছে উচ্চতা। তো আমাদের এখানে ভূমিও দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আর যেহেতু এই কর্ণটা এই সামান্তরিককে দুইটা সমান ত্রিভুজে বিভক্ত করেছে, এই কারণে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে এটাকে 2 দিয়ে গুণ করব, তাহলে আমরা এই সম্পূর্ণ সামান্তরিক ক্ষেত্রফল পেয়ে যাব। তো এখন আমরা লিখব যে অতএব সামান্তরিকের ক্ষেত্রফল সমান, দেখো যে প্রথমে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখবো যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো ভূমি হচ্ছে যে 7 আর উচ্চতা হচ্ছে 5, তো 7 গুণ 5। আর এটাকে আমরা 2 দিয়ে গুণ করব, যেহেতু এখানে দুইটা ত্রিভুজ সমান সমান দুইটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ এটা একটা ত্রিভুজ, তো এখানে আমরা 2 দিয়ে গুণ করব। এখন দেখো এই 2 আর এই 2 কিন্তু কাটা যায়, বাকি থাকে দেখো যে 7 এবং 5, তো 5 7 35। তো এটাই হচ্ছে যে সামান্তরিকের ক্ষেত্রফল। তো আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ঝ এর সমাধান করব। তো ঝতে দেওয়া আছে যে একটি ঘনকাকৃতি বাক্সের ধার 6.5 সেন্টিমিটার হলে বাক্সটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা প্রথমে যেটি করব যে ধরে নেব যে ধরি ঘনকাকৃতি বাক্সের ধার এ ইকুয়াল হচ্ছে 6.5 সেন্টিমিটার। আর আমরা জানি যে সমগ্র পৃষ্ঠতলের অর্থাৎ ঘনকের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে 6 স্কোয়ার। তো আমরা পরবর্তীতে এই সূত্র প্রয়োগ করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। তো প্রথমে আমরা ধরি যে ধার হচ্ছে যে ঘনকের এ ইকুয়াল 6.5 সেন্টিমিটার। এখন আমরা লিখব যাতে ঘনকের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান হচ্ছে 6a square. এখন দেখো যে 6 ইন্টু এ এর মান হচ্ছে যে 6.5, এরপর আমরা স্কোয়ার দেব। এখন দেখো 6.5কে স্কোয়ার করলে আসবে যে 42.25, আর এই 42.25-এর সাথে যদি আমরা 6 গুণ করি তাহলে আসবে 253.5 বর্গ সেন্টিমিটার। তো এটা হচ্ছে যে ঘনকের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল 253.5 বর্গ সেন্টিমিটার। তো আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ইও এর সমাধান করব। তো ইওতে দেওয়া আছে যে 2x² + x - 10 = 0 সমীকরণটির মূলগুলো নির্ণয় করো। তো আমাদেরকে এই সমীকরণের মূল নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা সমীকরণটি তুলে নিই, 2x² + x - 10 = 0। এখন আমরা মিডল টার্মের সূত্র প্রয়োগ করব। তো মিডল টার্মের নিয়ম হচ্ছে যে প্রথমে যে সংখ্যা আছে এবং শেষে যে সংখ্যাটি আছে এই দুইটা সংখ্যা গুণ করতে হবে। তো গুণ করলে আসবে 20। তো এই সংখ্যাকে এখন এমনভাবে ভাঙতে হবে যে গুণ করলে 20ই হবে, আর যোগ অথবা বিয়োগ করলে মধ্যে যে সংখ্যাটি থাকবে সেটি আসবে। তো মধ্যে এখানে ধরে নাও যে 1 আছে। তো আমরা 20কে এইভাবে ভাঙবো যে 5 4 20, আর 5 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে কিন্তু 1 আসে। তো আমরা এইভাবে লিখবো যে 2x² plus প্রথমে বড় সংখ্যাটি নিব যে 5x minus 4x minus 10 equal 0, বা এখন এই দুইটা সংখ্যা থেকে আমরা কমন নিব। তো এখান থেকে কমন যাবে x যাবে কমন, বাকি এখানে থাকবে যে 2x plus এখানে থাকবে 5, আর এখান থেকে কমন যাবে যে -2 কমন যাবে, বাকি এখানে 2x থাকবে, আর মাইনাস কমন নেওয়াতে এখানে প্লাস হয়ে যাবে, আর 5 থাকবে এখানে। এখন দেখো যে এখানে 2x plus 5, এখানে 2x plus 5, আবার একটি কমন যাবে 2x plus 5, আর বাকি থাকবে যে এখানে x minus 2 equal 0। এখন দেখো আমরা লিখবো যে হয় 2x plus 5 equal 0 অথবা x minus 2 equal 0 বা 2x equal minus 5, কারণ সমান এই পাশে 5 মাইনাস হয়ে যাবে, বা 2x বা x equal minus 5 by 2, এটা হচ্ছে একটা এক্সের মান বা একটা মূল। আবার এখানে হবে যে x equal 2, তো এই দুইটা হবে যে এই সমীকরণের মূল, অর্থাৎ একটি হবে যে 2 আর একটি হবে যে মাইনাস 5 বাই 2। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর টতে দেওয়া আছে যে অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে সাধারণত কোন কোন ধাপ অনুসরণ করতে হয়। তো অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে সাধারণত চারটি ধাপ অনুসরণ করতে হয়। তো এই চারটি ধাপগুলো হচ্ছে দেখো যে পরিসর নির্ণয় করতে হয়, শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করতে হয়, শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয় এবং হচ্ছে যে গণসংখ্যা নির্ণয় করতে হয়। তো এই চারটা ধাপ মূলত অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে প্রয়োজন হয়। তারপর ঠতে দেওয়া আছে যে x² minus 3x এবং x² minus 9 গসাগু নির্ণয় করো। তো প্রথমে আমরা x² minus 3x এবং x² minus 9কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। x² minus 3x, তো এখান থেকে দেখো যে কমন যাবে x, x minus 3 থাকবে। আর দ্বিতীয় রাশির ক্ষেত্রে দেখো যে x² minus 9, তো এটা কিভাবে লিখতে পারি আমরা যে x² minus 3 square. এখন দেখো যে এটা একটা সূত্রের মধ্যে পড়ছে যে x square minus b square, তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমরা জানি a plus b into a minus b। এখন দেখো এই দুইটা রাশির মধ্যে দেখো যে এক্স মাইনাস 3 কমন, তো গসাগু মানে হচ্ছে যে দুইটা রাশির মধ্যে যে উৎপাদকগুলো কমন থাকবে এটা হচ্ছে যে এই দুইটা রাশির গসাগু। তো যেহেতু এখানে এক্স মাইনাস 3 কমন, সুতরাং গসাগু হবে যে এক্স মাইনাস 3। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ঢ এর সমাধান করব। তো ঢতে দেওয়া আছে দেখো এখানে 5টি কার্ড দেওয়া আছে। প্রথম কার্ডে 1 অর্থাৎ একটি বিন্দু দেওয়া আছে, দ্বিতীয় কার্ডে দুইটা বিন্দু দেওয়া আছে, তৃতীয় কার্ডে 4টা বিন্দু দেওয়া আছে এবং চতুর্থ কার্ডে 8টি বিন্দু দেওয়া আছে আর পঞ্চম কার্ডে 16টি বিন্দু দেওয়া আছে। এখন বলা হয়েছে যে উপরের কার্ডগুলো পর্যবেক্ষণ করে প্রাপ্ত সংখ্যাটিকে দশমিক সংখ্যা এবং বাইনারি সংখ্যা প্রকাশ করো। তো দেখো দশমিক সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমরা যেটি করব যে যে কার্ডগুলোতে ক্রস চিহ্ন নেই সেই কার্ডগুলো আমরা যোগ করে নেব, অর্থাৎ সেই কার্ডগুলো আর যে বিন্দুগুলো আছে আমরা এই বিন্দুগুলো যোগ করে যত পাবো ততই হবে যে এই কার্ডগুলোর দশমিক সংখ্যা।
আর বাইনারি সংখ্যার ক্ষেত্রে আমরা যেটি করব, যেই কার্ডের মধ্যে ক্রস চিহ্ন দেওয়া থাকবে সেই কার্ডটি শুধু আমরা 0 ধরে নেব আর বাকিগুলো 1 ধরে নেব, তাহলে আমরা বাইনারি সংখ্যা পেয়ে যাব। তো এই কার্ডগুলো থেকে দশমিক সংখ্যা হবে, দেখো যে এই কার্ডটা শুধু বাদ যাবে কারণ এটার মধ্যে ক্রস চিহ্ন দেওয়া, বাকিগুলো আমরা যোগ করে নেব। তো এই কার্ডের মধ্যে আছে 16টি বিন্দু, এখানে আছে 4টি, তো 16 আর 4 হচ্ছে 20, 20 আর 2 হচ্ছে যে 22, আর 22 আর 1 হচ্ছে যে, অর্থাৎ ঢয়ের দশমিক সংখ্যা হবে 23, আর বাইনারি সংখ্যা হবে দেখো যে এটা শুধু 0 হবে, বাকিগুলো 1 হবে, যেটা ক্রস থাকবে যেই কার্ডের মধ্যে ওইটা শুধু 0 হবে, বাকিগুলো 1 হবে। তো 1 0 1 1 1, 1 0 1 1 1, এটা হচ্ছে যে বাইনারি মান। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।